প্রিয় দেশবাসী, আপনারা সবাই দেখছেন যে কিভাবে ছাত্র নাগরিকের একটি গণবিস্ফোরণ হয়েছে হাইকোর্টের প্রান্তরে, কিভাবে একটি গণবিস্ফোরণ হয়েছে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি প্রধান বিচারপতি পালিয়ে গিয়েছেন। আমরা এই যার মনস্তত্ত্ব দুর্বল, যার নীতিকে ফেস করার কোনো ধরনের প্রভাব নেই, যার যোগ্যতার প্রশ্নে এক ধরনের আপোষ রয়েছে, তিনিই পালিয়ে যান। সুতরাং তিনি যেহেতু পালিয়ে গিয়েছেন, সুতরাং তিনি পদত্যাগ করে তিনি পালিয়ে যান, তাতে বাংলার মানুষের কোনো সমস্যা নেই। সুতরাং 1 ঘন্টার মধ্যে আমাদের বেঁধে দেওয়া টাইমের মধ্যে
প্রধান বিচারপতি সহ 7 জনকে পদত্যাগে বাধ্য করেছে সাধারণ শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ কোর্ট ঘেরাও করা হয়েছিল। তাদের দাবি ছিল প্রধান বিচারপতি সহ যে সকল বিচারকরা জুলুম করেছে, অন্যায় করেছে, তাদের পদত্যাগ করতে হবে। সুপ্রিয় দর্শক, 40 মিনিট সময় দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। সেই 40 মিনিটের ভিতরেই প্রধান বিচারপতি তিনি ঘোষণা দিয়েছেন, তিনি সিদ্ধান্ত নিয়েছেন পদত্যাগ করার। সুপ্রিয় দর্শক, কীভাবে আলটিমেটাম দেওয়া হয়েছিল, হাইকোর্ট থেকে কীভাবে সমন্বয়করা তাদেরকে আলটিমেটাম দিয়েছে, আমরা সেই দৃশ্য দেখে আসবো।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই দেখছেন যে কিভাবে ছাত্র নাগরিকের একটি গণবিস্ফোরণ হয়েছে হাইকোর্টের প্রান্তরে, কিভাবে একটি গণবিস্ফোরণ হয়েছে। আমরা দেখেছি যে আমরা আজকে আমাদের যে ছাত্র নাগরিকের অংশগ্রহণের মধ্য দিয়ে যে একটি সফল বিপ্লব হয়েছে, এই সফল বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা দেখেছি যেই প্রধান বিচারপতি পালিয়ে গিয়েছে, সেই পালানো বিচারপতি ডিজিটাল কু করার চেষ্টা করেছে। আমরা এই ডিজিটাল কুকে আমরা রুখে দিতে চাই। আমরা বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র নাগরিককে আহ্বান জানাবো, যতক্ষণ না পর্যন্ত আর মাত্র 45 মিনিট সময় রয়েছে, এই 45 মিনিটের মধ্যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতি পদত্যাগ না করা পর্যন্ত আপনারা কেউ রাজপথ ছাড়বেন না। আমরা স্পষ্ট করতে চাই, আমাদের ছাত্র নাগরিকের যে গণ অভ্যুত্থানটি সফল হয়েছে সেটি হচ্ছে বিজয়ের চূড়ান্ত, সেটি হচ্ছে প্রাথমিক পর্যায়। সেটির চূড়ান্ত পর্যায়ে আমাদের অর্জন করতে হলে প্রধান বিচারপতি যিনি হচ্ছেন ফ্যাসিস্ট, যেই শাসন কাঠামোর একটি অংশ, এই ফ্যাসিস্ট কাঠামোটি যদি আমরা বিলুপ করতে না পারি, আমাদের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতিকে যদি আমরা সমূল উৎপাটন করতে না পারি, তাহলে খুনি শেখ হাসিনার যে ফ্যাসিস্ট কাঠামোটি রয়েছে সেই ফ্যাসিস্ট কাঠামোটির সমূল উৎপাটন হবে না। সেজন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের যার যার নিজস্ব জেলায়, আপনাদের যার যার নিজস্ব জেলায় যে জজকোর্ট রয়েছে এই জজকোর্ট ঘেরাও করুন এবং যারা ঢাকাবাসী রয়েছেন আপনারা হাইকোর্ট অভিমুখে আপনারা লং মার্চ কর্মসূচি পালন করুন। এবং আজকে এই যে আমাদের সুপ্রিম কোর্টে ছাত্র এবং নাগরিকের অংশগ্রহণে লোকারণ্য হচ্ছে, আমরা প্রধান বিচারপতিকে এবং আপিল বিভাগের অন্যান্য বিচারপতিদেরকে আমরা সাবধান করে দিতে চাই, আপনারা ছাত্র নাগরিকের এই পাস নিয়ে আপনারা খেলবেন না, পিলু পাসিং আপনারা করবেন না। আপনারা স্বৈরতন্ত্রকে ছাত্র নাগরিক হটিয়েছে এবং স্বৈরতন্ত্রের আপনারা যে এক্সটেন্ডেড ভার্সন, এই এক্সটেন্ডেড ভার্সনকে আপনারা ছাত্র নাগরিক দেশ থেকে হটাবো। আর মাত্র 40 মিনিট সময় রয়েছে, এই 40 মিনিট সময়ের মধ্যে যদি আপনারা পদত্যাগ না করেন তাহলে আপনাদের বাসভবন ঘেরাও করা হবে। কাকরাইলে বিচারপতিদের যে বাসভবনটি রয়েছে সেটিকে ঘেরাও করা হবে। সুতরাং এখন সবাই হাইকোর্ট অভিমুখে আপনারা লং মার্চ করুন। হাইকোর্ট অভিমুখে ঢাকাবাসী যারা রয়েছেন আপনারা সবাই হাইকোর্ট অভিমুখে লং মার্চ করুন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের বেঁধে দেওয়া টাইমের মধ্যে যদি প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতি পদত্যাগ না করে তাহলে আমরা যে কাকরাইলে যে বাসভবনটি রয়েছে বিচারপতিদের বাসভবন, সেই বাসভবনটি আমরা ঘেরাও করব। আমরা আমরা ছাত্র নাগরিকের যে গণবিস্ফোরণ, এই গণবিস্ফোরণটি গণভবন বিস্ফোরণের মধ্যে আপনারা দেখেছেন। আমরা বিচারপতিদের গণভবনের কথা মনে করিয়ে দিতে চাই, আমরা বিচারপতিদেরকে পার্লামেন্টের কথা মনে করিয়ে দিতে চাই। আপনারা জনগণের পালস নিয়ে খেলবেন না। স্বৈরতন্ত্রের বিদায় হয়েছে, খুনি হাসিনার বিদায় হয়েছে, স্বৈরতন্ত্রের দোসরদের বিদায় হয়েছে। সুতরাং স্বৈরতন্ত্রের অধীনে যে বিচার ব্যবস্থা ছিল, সেই বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে। সেই আস্থাহীনতার বিচার বিভাগের যে প্রধান বিচারপতি রয়েছে এবং আপিল বিভাগের অন্যান্য বিচারপতি রয়েছে, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এবং আর মাত্র আমাদের 1 ঘন্টার আমরা কাউন্টডাউন দিয়েছিলাম, একটার মধ্যে আপনাকে পদত্যাগ করতে হবে প্রধান বিচারপতি। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি প্রধান বিচারপতি পালিয়ে গিয়েছেন। আমরা এই যার মনস্তত্ত্ব দুর্বল, যার নীতিকে ফেস করার কোনো ধরনের প্রভাব নেই, যার যোগ্যতার প্রশ্নে এক ধরনের আপোষ রয়েছে, তিনিই পালিয়ে যান। সুতরাং তিনি যেহেতু পালিয়ে গিয়েছেন, সুতরাং তিনি পদত্যাগ করে তিনি পালিয়ে যান, তাতে বাংলার মানুষের কোনো সমস্যা নেই। সুতরাং 1 ঘন্টার মধ্যে আমাদের বেঁধে দেওয়া টাইমের মধ্যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতিরা আপনারা অবশ্যই অবশ্যই পদত্যাগ করবেন। এবং বাংলার ছাত্র নাগরিক যারা রয়েছেন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই রাস্তায় নেমে আসুন। আমি আপনাদেরকে এখানকার চিত্রটা একটু দেখাতে চাই। এখানকার চিত্রটা দেখুন। আমি এই পাশ থেকে হচ্ছে আমি লাইভটি করেছিলাম এই পাশ থেকে। দেখুন ছাত্র নাগরিকের কি ধরনের অংশগ্রহণ, আজকে গণবিস্ফোরণ ঘটেছে ছাত্র নাগরিকের। অর্থাৎ ছাত্র নাগরিক রাস্তা থেকে যায়নি, ছাত্র নাগরিকের এক ধরনের গণবিস্ফোরণ ঘটেছে। ছাত্র নাগরিকের গণবিস্ফোরণ ঘটেছে প্রধানমন্ত্রীর।
সুপ্রিয় দর্শক, প্রধান বিচারপতি পদত্যাগের সিদ্ধান্তকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।